আজকের রেসিপি পোস্তর বড়া। পোস্তর বড়া আমরা মোটামুটি সবাই ভালোবাসি। এই রকম মুচমুচে পোস্তর বড়া যদি থাকে আর সঙ্গে একটু ডাল, আর কিচ্ছু লাগবে না, গরম ভাতে একদম।
শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমি এখন আপাতত ভালো বলতে চোখ তো আমার চেক আপ হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা চলছে। অনেকগুলো ওষুধ তো চোখে দিতে হচ্ছে, চার রকম ওষুধ দেওয়া হচ্ছে, তো একটু সমস্যা এখন চলবে মাসখানেক, মাস দুয়েক না হলে পরে সমস্যা কাটবে না। আজকে আমার ডেলি লাইফ ব্লগ না, আজকে আমি একটা রান্না দেব। রান্নাটা তোমরা দেখো, সামান্য একদম ছোট্ট একটা রান্না। একটু সামনে তোমাদের সামনে একটু আসলাম, আমি সেইভাবে পারছি না, আমার একটু কষ্ট হচ্ছে। চোখ নিয়ে তো একটু প্রবলেম হবে, বুঝতেই পারো। নিজের জিনিস চলে যেয়ে কৃত্রিম জিনিস নিয়ে থাকলে তো একটু প্রবলেম হবেই। তো সেই জন্য এডিট করতে খুবই কষ্ট হচ্ছে, এডিট তো করতেই হচ্ছে, কে করবে বলো? আমার চ্যানেলটাকে তো আমার বাঁচাতে হবে, তাছাড়া তো উপায় নেই, কে করবে? যতদিন পারছি ততদিন তো কাজ না করে, চ্যানেলের কাজ না করে পারবো না। চ্যানেলটার জন্য তো করতেই হবে, তবে এডিট করাটা খুবই কষ্ট হয়। যাই হোক, তোমাদের সামনে এই জন্যই আসা। আমি একটা আজকে রেসিপি দিচ্ছি, রেসিপিটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একদম ছোট্ট রেসিপি, অথচ ভীষণই ভালো। চলো রান্নাঘরে যাই, রেসিপিটা তৈরি করি, তৈরি করে তোমাদেরকে দিয়ে দেবো। আজ একদমই ছোট্ট ভিডিও, একটু তোমাদের সাথে কথা বললাম বলে ভিডিওটা দিচ্ছি। এরপরে আমার ডেলি লাইফ নিয়ে আসছি। এখন ডেলি লাইফ আজকে আমি আর দিলাম না, কেননা আমি ভিডিও সেইভাবে করতে বা এডিট করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার, বুঝতেই পারছো। তো চলো,
পরিমাণ মতো পোস্ত নিলাম, যে যেরকম বড়া করবে সেরকম পোস্ত নেবে। তো আমি আমার মতো করে নিয়েছি, আমার যে কটা লাগবে আমার মেম্বার হিসাবে। তো রান্নাটা কিভাবে করছি সেটাও দেখবে। এবার আমি মিক্সিতে এটা গুঁড়ো করে নেব। এটা কিন্তু জল দিয়ে আগে বাটতে যাব না। এই যে গুঁড়ো করে নিলাম, গুঁড়োটা কিন্তু ভীষণ ভালো হলো, এখনও জল দিইনি, তোমাদেরকে দেখাচ্ছি যে গুঁড়োটা কীরকম হলো।
এরপরে জল দিয়ে এটা বাটবো। একটু লঙ্কা, তারপরে একটু রসুন, এটা নিরামিষও তোমরা করতে পারো, আমি নিরামিষটা করছি না। এই দেখো কোনো জল দিইনি কিন্তু, এগুলা এটা একদম শুকনো, একদম শুকনো। এরপরে এর ভেতরে একটুখানি জল দেব আর একটু রসুন দেব, দিয়ে এটাকে পেস্ট করে নেব। তো চলো রসুনটা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা নিরামিষও করতে পারো। এই যে রসুন দিলাম টুকরো করে, না টুকরো না, এটা মনে গোটা গোটাই রসুন রসুন আছে। তো পেস্ট হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়ো দেব। এটা মোটামুটি চালের গুঁড়ো যতটুক লাগবে ঠিক ততটুকুই দেব। এখন দু চামচ দিয়ে নেব, পরে লাগলে পরে আবার নেব। একটু নেড়ে নেব, কেন এটা থিকনেসটা কীরকম হচ্ছে সেটা দেখতে হবে। এটা তো বেশি নরম থাকলে হবে না, মোটামুটি বেশ একটু শুকনো শুকনো হয়ে যাবে, তবে বড়াটা খুব ভালো হবে। একটু নুন মিষ্টি পরিমাণ মতো দিতে হবে, আর ঝাল তো দেওয়াই আছে। ঝাল তো আমি কাঁচা লঙ্কা বেটে নিলাম, আর একটু কালো জিরে দিলাম, আর একটু হলুদ দেব। তো মোটামুটি সবই দেওয়া হয়ে গেছে। এটা খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচি দেব। তোমরা নিরামিষ করতে পারো, এটা কোনো ব্যাপার না, এখানে না দিলেও চলবে। পেঁয়াজটা দিলে খুব ভালো হয় খেতে। পেঁয়াজ রসুন দিয়ে যদি করো এটাও কিন্তু খেতে খুব ভালো হয়। আর শুধু একেবারে নিরামিষ সেটাও খুব ভালো লাগে। পাটায় বেটেও খুব ভালো হয়। একটুখানি খুব মিহি না হলে পরে পোস্তটা একটু যদি মানে গোটা গোটা একটু আধা ভাঙার মতো থাকে, সেটার বড়া কিন্তু বেশি ভালো হয়। এটা যেহেতু মিক্সিতে বেশি মোলায়েম হয়ে গেছে। এবার একটা কড়াতে কড়া নিয়ে নিলাম। কড়াটা কিন্তু আমার খুব বড় না, যার জন্য একদম অল্প অল্প করে ভাজবো, দু তিনটে করে ভাজবো। কড়াটা কিন্তু খুবই ছোট, কিন্তু লোহার কড়া। এটাতে আমি ভাজাভুজি করি, খুব ভালো হয়। একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। খুব বেশি আছে কিন্তু এটা ভাজা হবে না, অল্প আছে, ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এর পরবর্তী আরও যেগুলো আছে সবকটাই ভেজে নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও তিনটে দিয়ে দিলাম, দিয়ে এগুলোও ভেজে নিচ্ছি। একদম মচমচে হয়, কেননা এটা মুচমুচে হয় কেন, এই যে চালের গুঁড়ো দেওয়া হয় বলে। দেখো সব ভাজা হয়ে গেছে।
পরে বাকিটা আবার ভেজে সব ভাজা হয়ে গেল। এবার পরিবেশনটা করে একটু দেখাচ্ছি তোমাদেরকে। খেতে তো অসাধারণ হয়, আর আমি ভেঙে দেখালাম না, ভীষণ মুচমুচে। আর একটু ডালের সাথে এটা থাকলে আর কিচ্ছু লাগবে না। পোস্তর বড়া তো খুবই ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে রান্নাটা করে ফেলো। যদি বেশি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার সাথে থেকো। টাটা, নমস্কার।